নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। আমার আজকের এই নতুন ব্লগটিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের একদম নতুন একটি পদ, চিকেন মহারানী। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চিকেন মহারানী বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। তো আমি নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মেথি পাতা, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা কাজু বাদাম। প্রথমে আমি এগুলোকে শুকনো খোলায় নেড়ে নেব। কমপ্লিট হয়ে গেছে নাড়া। তো এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এবার এটাকে আমি ম্যারিনেট করতে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো, এবার দিলাম আদা রসুনের পেস্ট, আর একটু লেবুর রস দিয়ে দেবো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেট করতে দেবো। তো এরপর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব।
পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার আসা অবধি আমরা ওয়েট করব। তো ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো কমপ্লিট। এরপর এর মধ্যে আমি একটু দই অ্যাড করব। তো দইটা দিয়ে এবার ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নেব। এরপর আমি যে মশলাটা তৈরি করেছিলাম গুঁড়ো মশলাটা, সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটা দিয়ে ভালো করে মাংসটা একটু কষাবো। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। মাংসর কালারটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল অ্যাড করলাম।
তো মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ ফ্রেশ ক্রিম অ্যাড করলাম। ফ্রেশ ক্রিমটাকে আমি ভালো করে মিশিয়ে নেব মাংসর মধ্যে। এরপর লাস্টে আমি একটু ধনে পাতা অ্যাড করলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, লাস্টে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। তো আমাদের চিকেন মহারানী মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পাত্রে ঢেলে নেব। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা এভাবে বাড়িতে বানাও। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। Thank you.